নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, নিজেরও খারাপ সময় যাচ্ছে এমনটা মেনে নিলেন Jason Cummings। হায়দ্রাবাদের বিরুদ্ধে অনেক দিন পরে গোল পেয়েছে Jason Cummings। হাবাসের আন্ডারে এই প্রথম গোল তার। ম্যাচের পর পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে Jason Cummings-কে যখন হাবাসের আন্ডারে কতটা ভালো খেলতে পারছে Jason Cummings সেই নিয়ে প্রশ্ন করা, Jason Cummings বলে, আমি জানি যখন আমি ইন্ডিয়াতে এসেছিলাম অনেকের আমার থেকে হাই এক্সপেকটেশন ছিল, আমি সেটা ডেলিভার করতে পারিনি। খেলোয়াড়দের এক সময় এরকম আসে যেই সময় খেলোয়াড়দের পারফরমেন্স অত ভালো হয় না। আমি জানি এই সময়টা আমার ভালো যাচ্ছে না, আমি আরও গোল করতে পারবো আমি জানি, কিন্তু সেটা ডেলিভার করতে পারছি না। খেলোয়াড়দের ভালো খারাপ সময় দুটোই আসে, এই সময়টা আমার খারাপ যাচ্ছে, তবে আমি সম্পূর্ণ চেষ্টা করব আমার খারাপ সময় কাটিয়ে আবার গোলের রাস্তায় ফেরার। এবং হাবাসের আন্ডারে Jason Cummings-এর খেলে কেমন লাগে সেটা তিনি বলেন, হাবাস আর জুয়ান ফেরান্ডো দুজনেরই আলাদা ট্যাকটিস ছিল, দুজনেরই স্টাইল আলাদা। তিনি বলছেন যেই কোচই হোক আমার কাজ হচ্ছে গোল করা এবং আমি নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করব যাতে দল আমার গোলে জেতে। অর্থাৎ বন্ধুরা, Jason Cummings তিনিও কিন্তু নিজে স্বীকার করছেন যে তার অফ ফর্ম যাচ্ছে। তো আশা করি নিজের খেলা নিয়ে কী বললো Jason Cummings সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।